সাইবার প্রতারণায় খোয়া যাওয়া 32 লক্ষ টাকা ফিরিয়ে দিল ডায়মন্ড হারবার জেলা পুলিশ। আধুনিক প্রযুক্তিকে হাতিয়ার করে আশাতীত সাফল্য, স্বস্তিতে প্রতারিতরা। এদিকে মহেশতলা থানায় ই-মালখানার উদ্বোধন, স্বচ্ছতা বাড়বে প্রশাসনিক কাজে, দাবি পুলিশ সুপারের। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে চারতলাটায়।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন। কালীপুর ওরিয়েন্ট মোড়, 9334371115।
উত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাংকুয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
সুস্বাদু জিভে জল আনা খাবার মানে দারুণ delights. Cake, patties, chocolate, ice cream, pastry পাবেন আমাদের কাউন্টারে, যা নিজস্ব কারখানায় তৈরি। পূজালি ওরিয়েন্ট মোড়, বজবজ, বোম্বাড়ি। নতুন ফ্র্যাঞ্চাইজি নিতে যোগাযোগ করুন 9334371115।
ডায়মন্ড হারবারে সাইবার প্রতারণার শিকার 17 জন মানুষের হাতে ফেরত দেওয়া হলো মোট 32,05,000 টাকা। বুধবার ডায়মন্ড হারবার জেলা পুলিশ সুপার বিশপ সরকার সাংবাদিক বৈঠকে জানান, বিভিন্ন ধরনের সাইবার প্রতারণা, লোন পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি, ডিজিটাল অ্যারেস্ট সহ নানা ফাঁদে পড়ে টাকা খোয়ান সাধারণ মানুষ। অভিযোগগুলো ন্যাশনাল সাইবার ক্রাইম রিপোর্টিং পোর্টালে আপলোড হওয়ার পরই তদন্ত শুরু করে পুলিশ। পুলিশ সুপার জানান, পোর্টালে আপলোড হওয়া তথ্যের ভিত্তিতে টাকা সাইফোনিং হওয়ার আগেই সংশ্লিষ্ট সন্দেহভাজন অ্যাকাউন্টগুলি সক্রিয়ভাবে ব্লক করা হয়। এরপর আইনি প্রক্রিয়ার মাধ্যমে সেই অর্থ ফেরানোর ব্যবস্থা করা হয়। প্রথমবারের মতো জেলা পুলিশ এত বড় অঙ্কের ফিরতি অঙ্ক সাধারণ মানুষের হাতে তুলে দিল। এছাড়াও সাইবার প্রতারণা মোকাবিলায় জেলা পুলিশ বেশ কিছু আধুনিক অ্যাপ ব্যবহার করছে, যার ফলে গত 3-4 মাসে সাফল্য উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে বলেই দাবি পুলিশ সুপারের। কেউ প্রতারণার শিকার হলে এনসিসিআরপি পোর্টালে তথ্য আপলোড করতে বা সরাসরি সাইবার ক্রাইম থানায় এসে সাহায্য নিতে পারবেন। এছাড়া 24 ঘন্টা চালু তিনটি হেল্পলাইন নম্বরেও সাহায্য পাওয়া যাবে। এদিকে নিজেদের হারানো টাকা ফিরে পেয়ে স্বস্তিতে ভুক্তভোগীরা।
আজকে এই যে অনুষ্ঠান ছিল, এই অনুষ্ঠানে মোট আমরা 17 জনকে তাদের সাথে যে প্রতারণা হয়েছিল, যে টাকাটা আমরা রিফান্ড করতে পেরেছি, সেই টাকাটা ফেরত দিলাম। টোটাল আমাদের 32,05,000 টাকা আজকে আমরা ফেরত দিতে পারলাম। এনাদের সাথে বিভিন্ন টাইপের ফ্রড হয়েছিল। এর মধ্যে কিছু আমাদের কেস হয়েছিল, আর কিছু স্রেফ আমাদের যে এনসিসিআরপি পোর্টাল আছে, সেই পোর্টালের বেসিসে আমরা করতে পেরেছি। মোস্টলি যেটা আছে সেটা হচ্ছে, এনসিসিআরপি পোর্টালে যখনই কেউ আপলোড করছে, তখন টাকায় সাইফনিংয়ের আগে যখন একটা পার্টিকুলার অ্যাকাউন্টে যখন যাচ্ছে, তখন সেই অ্যাকাউন্টটা অটোমেটিক্যালি ব্লক হয়ে যায়। আমাদের কাজ থাকে সেটা হচ্ছে সেই অ্যাকাউন্ট হোল্ডার যে আছে তাকে ফিক্স আপ করে তার বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেওয়া এবং তারপরে কোর্টের মাধ্যমে আমরা এই টাকাটা ফেরত দিই। তো সেভাবেই মোটামুটি আমরা এখন বেশ কিছু নতুন অ্যাপও ইউজ করছি, যেমন এফএফএটি বলে একটা নতুন অ্যাপ এসছে, এই অ্যাপটা আমরা ইউজ করছি, ফিনান্সিয়াল ফ্রড অ্যানালিসিস টুল।
এছাড়াও আরও দু তিনটে আমরা টুলস ইউজ করছি। তো এই টুলগুলো ইউজ করেই মোটামুটি গত 3-4 মাসে আমাদের এই সাকসেসটা এসছে, আমরা প্রায় 32 লাখ টাকা ফেরত দিতে পেরেছি।
হয়েছিল আগস্টের 1 তারিখ।
কিভাবে?
আর ডিজিটাল অ্যারেস্টের মাধ্যমে রিকভারি হয়েছে তো গত সপ্তাহে।
আচ্ছা।
টাকা আমার একটাই অ্যাকাউন্ট থেকে টাকা গিয়েছিল, সেই অ্যাকাউন্ট থেকেই সনৎবাবু আইন ছিলেন। উনি আমাকে বলা হয়েছিল যে আপনি অন্য মানে অসৎ উপায়ে এই টাকাটা করেছেন, আর্ন করেছেন, সে রেকর্ড ওনাদের কাছে আছে এবং সেই মুম্বাই হেডকোয়ার্টার্স পুলিশ থেকে ওরা বলছে।
আচ্ছা।
তো আমাকে আমার আশ্চর্যের ব্যাপার এটাই যে আমার আধার কার্ড, প্যান কার্ড এগুলো সব নাম্বার ওরা সঠিকই বলেছিল। সেজন্য আমি মানে ভয়ে দিয়েছিলাম এবং আমাকে বলা হয়েছিল যে আপনি যদি আমাদের সাথে সহযোগিতা না করেন আপনার ওপরে কিন্তু 24 ঘন্টা আমাদের ওয়াচ আছে।
আচ্ছা।
এবং সেই ভয় নিয়ে আমি টাকাটা দিয়ে দিয়েছিলাম ওনাকে। বা আমাকে একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিল, সেই অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করতে বলেছিল।
একবারই?
একবারই।
আচ্ছা।
সেইবার সেটাই ওরা আবার এনারা আবার সেটা আমাকে রিকভার করেছে।
এটা
ছিল যে IDFC bank থেকে লোন করাবো, লোন করাবো বলে টাকাটা মানে প্রথমে বললো যে একটা ফর্ম ফিল আপ করতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে বলে ওরা কি করলো, বললো 4000 টাকা দিতে হবে। বলার পরে ফিরে কিছু টাকা চাই, এরম করে যখন 7000 টাকা নেওয়া হয়ে যায় বলছে ফর্মটা মানে রিজেক্ট হয়েছে। বলার পরে আবার 7000 টাকা চাই, এই করে আমার স্বামী 14,000 টাকা ফ্রড করে। 4 দিন পরে আমি জানার পরে সাইবার হেল্পলাইনে জানালাম, জানাতে আজ এই অবধি পৌঁছেছে। হ্যাঁ, কত টাকা আমি তো এখন পেয়েছি মানে 9164 টাকা, আর আমার টোটাল ফ্রড হয়েছে 12,900 টাকা।
ডায়মন্ড হারবার পুলিশ জেলার উদ্যোগে মহেশতলা থানায় চালু হলো ই-মালখানা। বৃহস্পতিবার এই প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন জেলা পুলিশ সুপার বিশপ সরকার। উপস্থিত ছিলেন মহেশতলা SDPO সহ থানার অন্যান্য পুলিশ আধিকারিকরা। এর আগে মগরাহাট থানায় ই-মালখানা শুরু হয়েছিল। পুলিশ সুপার জানান, জেলার প্রতিটি থানায় পর্যায়ক্রমে চালু হবে ই-মালখানা ব্যবস্থা। আদালতে বিভিন্ন নথিপত্র পেশের ক্ষেত্রে এতে দ্রুততা ও স্বচ্ছতা বাড়বে। পুলিশের প্রশাসনিক কাজকর্ম আসবে গতি।
এই সম্বন্ধে যদি কিছু বলেন।
এটা যেটা আছে, এটা আমরা ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্টের যতগুলো আমাদের 13টা টেরিটোরিয়াল থানা আছে, আমরা 13টা থানাতেই এটা আমরা করব। প্রথম আপনারা দেখেছেন যে আমরা মগরাহাটে করেছিলাম, মগরাহাটের পর এটা মহেশতলায় আমরা দ্বিতীয় করলাম। এটা আইডিয়াটা যেটা আছে সেটা হচ্ছে যে এমনিতে পুলিশের মালখানা বলতে মানে যেটা বোঝায় যে একটা ঘর, তার মধ্যে বিভিন্ন কেসের রিলেটেড যে জিনিসপত্র যেগুলো সিজ হয়, যেগুলোকে আমরা আলামত প্রপার্টি বলে থাকি। আলামত ছাড়াও অন্য বিভিন্ন ধরনের সাসপিশিয়াস প্রপার্টি থাকে, স্টোলেন প্রপার্টি থাকে, স্টোলেন রিকভার যেটা, আনক্লেম প্রপার্টি থাকে ইত্যাদি। তো মানে অত্যন্ত মানে আগোছালোভাবে, মানে কোনো একভাবে রাখা থাকে আর কি জিনিসগুলো, যার ফলে যেটা হয় সেটা হচ্ছে স্পেশালি কেস কানেকশনের যে প্রপার্টিগুলো থাকে, যখন এরপরে কি হয়, যখন আদালতে এই বিভিন্ন কেসগুলো ট্রায়াল চলে, তখন এভিডেন্স স্বরূপ এই মালগুলো কিন্তু থানার মালখানা থেকে প্রডিউস করতে হয়। তো সেই মালগুলো খুঁজে বার করে সেটা আদালতে ঠিক টাইমে ঠিক অবস্থায় প্রডিউস করতে কিন্তু কালঘাম ছুটে যায়। তো সেটা যাতে না হয়, সেজন্যই আমাদের এই কনসেপ্টটা ই মালখানা। ই মালখানার কনসেপ্টটা এটাই আছে যে প্রতিটা জিনিসকে আমরা ভালোভাবে প্যাকিং করে ইয়ার ওয়াইজ সেগুলোকে আমরা রাখবো এবং তার সাথে আমাদের একটা বারকোড অ্যাটাচ থাকবে, যাতে করে আমাদের মালটা খুঁজে পেতে খুব সুবিধা হয়, যে আলামতটা আছে সেটা খুঁজে পেতে আমাদের খুব সুবিধা হয়। এবং সেই প্রতিটা প্যাকিংয়ের সাথে যে বারকোডটা আছে, সেই বারকোডটাকে আমরা যদি স্ক্যান করি, সেই স্ক্যান করার সাথে সাথে আমাদের স্পেশাল টুল আছে, সেই টুলের সাহায্যে আমরা কিন্তু সেই এন্টায়ার জিনিসটার ডেসক্রিপশন আমরা দেখতে পাবো। শুধু এন্টায়ার জিনিসটার ডেসক্রিপশন না, সেটা কি কেসে সিজ হয়েছে, সেই কেসের ডেসক্রিপশন, সেই কেসে ইনভেস্টিগেটিং অফিসার কে আছেন তার ডেসক্রিপশন, সব কিছু দেখা যাবে। তো এর ফলে আমার যেটা ধারণা সেটা হচ্ছে যে এই মালখানা নিয়ে আমাদের যে একটা মানে খুব সবসময় একটা সমস্যা থাকে যে খুঁজে পেতে সমস্যা হচ্ছে বা কিছু, এই মানে সমস্যাটা পুরোটাই সলভ হবে।
নেপথ্যভাষ্যে ডোনা জানার সঙ্গে পৈলান ও মহেশতলা থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটায়।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন কালীপুর ওরিয়েন্ট মোড়, 9334371115।
উত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাংকুয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
সুস্বাদু জিভে জল আনা খাবার মানে দারুণ Delights. Cake, patties, chocolate, ice cream, pastry পাবেন আমাদের কাউন্টারে, যা নিজস্ব কারখানায় তৈরি। পূজালি ওরিয়েন্ট মোড়, বজবজ, বোকবাড়ি। নতুন ফ্র্যাঞ্চাইজি নিতে যোগাযোগ করুন 9334371115।